এখন যেই জায়গায় আছি এটা হচ্ছে গিয়ে অরিজিনাল কাশ্মীর। আর এই আমার পিছনে যে দোকান, নাম হলো কেসান কেসার মেহেল, এই জায়গা থেকে আমরা কিছু মশলাপাতি কিনবো। মশলাপাতি বলতে কাজু বাদাম, এইখানে যে ফেমাস জিনিসগুলো যেগুলো বাংলাদেশে অরিজিনালটা পাওয়া যায় না, এই প্রোডাক্টগুলো আমরা কিনবো। আর এখান থেকেই আমরা শ্রীনগর যাব। শ্রীনগর থেকে আজকে রাতটা থাকবো। By the way, welcome to another vlog of the highway story.
আজকে আমাদের যেতে হবে অনেক দূর শ্রীনগরের জন্য, অলমোস্ট 4.5 ঘন্টার মতো লাগবে। এবং আজকে আমরা গিয়ে সেখানে হোটেল নিব এবং আজকের স্টোরিতে আপনারা পাবেন কাশ্মীরি শালের যে কেনার যে কাহিনী সেটা, অ্যান্ড আগামীকালকের স্টোরিতে পাবেন আমাদের ডাল লেক ঘোরা। এবং আজকেই আমাদের কাশ্মীরের শেষ রাত, আগামীকাল আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব। শহরের একদম পাশেই আমরা একটা গ্রামের মধ্যে থেকে যাচ্ছি। এটাকে গ্রাম বললে ভুল হবে, আসলে মানুষের যে শৌখিনতা, মানুষের যে বাসার স্টাইল, সেটা দেখলে আপনার চোখ এমনিতেই জুড়িয়ে যাবে। মানুষের ডুপ্লেক্স বাড়ি এবং যে ফাঁকা ফাঁকা জায়গা করে তাদের বাসার সামনে যে গার্ডেন সিস্টেম করে রেখেছে, আসলেই অসাধারণ। মানুষের রুচিবোধ আছে। আর এই জায়গা থেকে যাওয়ার আমাদের মেইন কারণ হচ্ছে আমরা একটু সস্তার মধ্যে একটা হোটেল চাচ্ছিলাম, যেখানে আমরা আজকের রাতটা থাকতে পারবো, মোটামুটি ডাল লেকের কাছাকাছি। কিন্তু আনফর্চুনেটলি আমরা এটা পাইনি, আমাদের মেইন শহরের ডাল লেকের পাশেই থাকতে হয়েছে।
এখন হচ্ছে কি আমরা আছি কাশ্মীরের মানে সেন্ট্রাল যে সিটি বলে সেই সেন্ট্রাল সিটিতে, এবং আছি রাজবাগ নামে একটা জায়গায় যেখানে হচ্ছে গিয়ে হোটেলের খরচ মোটামুটি কম। আমরা শহরের মধ্যে এই হোটেলটাতে থাকছি, মোটামুটি নর্মালের মধ্যে ভালো, বাট পুরা শ্রীনগরে কোনো জায়গায় কারেন্ট নাই। তো হোটেলটার ভিউ কমপ্লিটলি দেখাতে পারছি না, বাট এ ক্লাস। কিন্তু এখন ঘটনা হচ্ছে যে আমাদেরকে এইখানে এ ক্লাস রুমে রেস্ট নিলে হবে না, কারণ আমাদের সময় খুবই কম, মানি এক্সচেঞ্জ করতে হবে, আরও বেশ কিছু কাজ আছে। সো ওগুলোর উদ্দেশ্যে আমরা এখন বের হয়ে যাব। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কি খাবার দাবারের জন্য, কারণ এই হোটেলে যে রেস্টুরেন্ট আছে ওই রেস্টুরেন্টে এই মুহূর্তে খাবার দাবার নাই, যাত্রার কারণে স্টাফ যারা আছে এরা একটু হোটেলের বাইরে।
32। हाँ हाँ।
2000 থেকে শুরু করে মোটামুটি কমও না, যেমন আমাদেরটা 3000 বলছে, মোটামুটি লেভেলের হোটেল, তাও বলে 2800 পর্যন্ত আনা গেছে, 2500 বলছি, তাও কোনোভাবেই ডিসকাউন্ট দিচ্ছে না। আর বাদ বাকি দেখছি যে 6000 7000 করেও আছে, তো 3000 পর্যন্ত লেভেলের পাওয়া যায় রাজবাগে। আর আরও সামনে নাকি আরও ভিআইপি হোটেল আছে, এগুলো আরও বেশি। এখন কাশ্মীর সিটির মধ্যে আমরা যাচ্ছি। সিটিটা খুব একটা ক্লিন আহামরি বলা যাবে না, মানুষজনের সংখ্যা অনেক বেশি, বাট জ্যাম অনেক কম। এদিক দিয়ে শান্তি আছে, ধুলাবালিও নাই। 7টা বাজে, এখনো সূর্য ডুবার নাম নাই।
বাংলাদেশ টাইমে তো বাজে 7:10।
এই রেস্টুরেন্টে পাইছি আমরা বিফ খাওয়ার জন্য, সরি বিফ না মাটন। আর মেইনলি হচ্ছে কাশ্মীরে বিফ পাওয়া খুবই টাফ, কারণ এখানে গরুও কম দেখছি, বিফ পাওয়া যায়ই না, মাটনটাই বেশি চলে, গোস্ত যেটাকে বলে গোস্ত।
আমরা এখন চলে আসলাম কাশ্মীরের সব থেকে বড় এবং ঐতিহ্যবাহী কাশ্মীরি শালের শোরুমে। শোরুমের নামটা আমার মনে নেই, তবে এনারা শালের জগতে অনেক পুরনো ব্যবসায়ী। আমরা পরিবারের জন্য কিছু শাল কিনেছি, যেহেতু কাশ্মীরে এসেছি ঐতিহ্যবাহী কোনো কিছু না কিনে নিলে কেমনটা দেখায়। কাশ্মীরের লোকাল মার্কেটে অনেক ডুপ্লিকেট শাল পাওয়া যায়, পিওর শাল কিনতে হলে একটু খোঁজ খবর নিয়ে কেনা উচিত হবে। তবে লোকাল লোকজনের কাছে খোঁজ না নিয়ে কেনাই ভালো, কারণ এরা উল্টাপাল্টা ঠিকানা দিবে। আমরা একটি ঐতিহ্যবাহী শাল তৈরির পিছনে কি কি করতে হয় তা জেনেছি এবং আপনারা জানলে অবাক হবেন যে একটি 1.5 থেকে 2 লাখ টাকার শাল তৈরিতে লেগে যায় কমপক্ষে 10 বছরের উপরে।
শুভ সকাল। কাল রাতে আমরা খাওয়া দাওয়া করে বাসায় এসে এত টায়ার্ড ছিলাম যে ঘুমায় পড়ছি, তো আপনাদের সাথে আর কথা বলা হয় নাই। আর এখন সময় অলমোস্ট 7:45, আর আমরা এখন যাব এখানে সব থেকে ফেমাস একটা লেক, ডাল লেক। এই লেকটাতে একটু এক্সপ্লোর করব। আর এখান থেকে আমাদের 11টার মধ্যে বের হতে হবে, কারণ আমাদের জম্মুর উদ্দেশ্যে রওনা দিতে হবে। এখান থেকে জম্মুর উদ্দেশ্যে রওনা দিলে আমাদের সময় লাগবে অলমোস্ট 6 ঘন্টা। জম্মুতে গিয়ে দেন ওখান থেকে আমরা দিল্লি যাব এবং দিল্লিতে আমরা একদিন স্টে করব। আর এখান থেকে ডাল লেক যাওয়ার পথে এখান থেকে ডাল লেক যাওয়ার পথে আমরা নাস্তা করে নিব আর ডাল লেকটা এক্সপ্লোর করব। তো আমরা আমাদের ড্রাইভারের জন্য অপেক্ষা করতেছি, ড্রাইভার এখন আসে নাই। আচ্ছা, আমাদের কাছে কোনো ফোন নাম্বারও নাই যে ওরে ফোন দিব।
একটা ফোন দাঁড়ানছি, একটা ফোন, হ্যাঁ ফোন দেওয়া।
তো দাঁড়ানছেন, ফোন দেন। তো এই নাম্বার দিয়ে ফোন দিয়ে দেন হচ্ছে আমরা ও আসলে দেন বেরোবো, এছাড়া আমরা বের হতে পারতেছি না। আমি ডাল লেকের যে জায়গাটায় আছি, এইখান থেকে কিছু বোট ছাড়ে, একটা আছে পুরানো ডাল লেক, একটা আছে নতুন ডাল লেক। তো আমি পুরানোটার পাশে এখন বসে আছি, আর নতুন ডাল লেকের পাশে যাবো, ওটা নাকি আরও বেশি সুন্দর। আর এইখান থেকে হচ্ছে কি ছোটো ছোটো বোট ছাড়ে, আর আমার পিছনে কিছু হাউস বোট আছে যেগুলো মুভ করে না, ওইখানে রাত যাপন করতে পারবেন আপনারা যদি আপনারা চান।
শ্রীনগরে এসে ডাল লেক দেখেনি এমন মানুষ পাওয়া মুশকিল। ডাল লেক শীতের সময় বরফে ঢাকা থাকে এবং আমরা সেপ্টেম্বরে গিয়েছিলাম, তাই তখন পানিতে পরিপূর্ণ ছিল। ডাল লেক ভাসমান দোকানের জন্য পরিচিত সবার কাছে। তাছাড়া হাউসবোট আছে যেখানে 3000 রুপি খরচে রাত্রিযাপন করার সুযোগ পাবেন। আপনাকে পুরো ডাল লেক ঘুরতে হলে অবশ্যই একটি নৌকা ভাড়া করতে হবে, যার জন্য খরচ আসবে কমপক্ষে 1500 রুপি থেকে 2000 রুপি।
যে ভুমরো ভুমরো বলিউডের যে গানটা, এইটা এই বোটের মধ্যে হয়েছিল। আমরা এই জায়গায় 4টা স্পট দেখাইছে, 4টা স্পটের রিভিউ আমরা আক্তার ভাইয়ের থেকে নিব। আক্তার ভাই একটু বলেন 4টা স্পট কি কি দেখছেন?
চারটে স্পটের মধ্যে প্রথম স্পট দেখছি কচুরি পানা। তৃতীয় স্পট দেখছি পদ্ম, অনেক সুন্দর পদ্ম।
হ্যাঁ, তৃতীয় স্পট
তৃতীয় স্পট একটা হাঁস দেখছি, হাঁস। চতুর্থ স্পট ওই যে নৌকাগুলো আছে, নৌকাগুলো আইসা আইসা মানে দোকান আপনার কাছে আসবে, আপনার দোকানের কাছে যেতে হবে না।
দাঁড়াতে
এই যে ভ্রাম্যমাণ দোকানগুলো আপনার কাছে আইসা আইসা বিরক্ত করবে, উদ্ভট ভাষায় কথা বলবে।
বুঝছি, এই বাল দেওয়ার লেগে আইছি, বুঝছেন। তো এই ছিল আমাদের কাশ্মীরের ট্যুর, কারণ আমরা এখন এখান থেকে ট্যাক্সি নিয়ে ডিরেক্ট জম্মু যাচ্ছি। জম্মু থেকে আজকেই বাসে করে দিল্লি চলে যাব। আর আজকের ব্লগ বেশি বাড়াইলাম না, কারণ আসার পথে রাস্তা দেখতে দেখতে আসছি, সৌন্দর্যের রাস্তা, আর যাওয়ার পথে ওগুলো দেখার কোনো দরকারই নাই। আর আমরা আচ্ছা আচ্ছা, আর দিল্লিতে বসে দেখা হবে। আজকে এই পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, keep watching and keep supporting the Highway Story. Bye bye.